আজ আমরা আসন্ন দুই হাজার পঁচিশ ইং সনের সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা নিয়ে আলোচনা করব। আজ আমরা এই পরীক্ষার প্রশ্নপত্র কাঠামো ও নম্বর বিভাজন নিয়ে আলোচনা করব। উক্ত বিজ্ঞপ্তিটি জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ কর্তৃক প্রকাশিত হয়। এখানে বলা হয় যে উপর্যুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর প্রশ্নপত্র কাঠামো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদন করা হয়েছে। অনুমোদিত সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য এতদসঙ্গে প্রেরণ করা হলো। সকল সংযুক্তিসমূহ সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর অনুমোদিত প্রশ্নপত্র কাঠামো। দুই হাজার পঁচিশ ইং সনের প্রাথমিক বৃত্তি পরীক্ষায় পাঁচটি বিষয়ের পরীক্ষা নেওয়া হবে। তন্মধ্যে বাংলা একশো নম্বর এবং সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। তারপর ইংরেজি একশো নম্বর এবং সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। আবার গণিত পরীক্ষাও হবে একশো নম্বরের এবং সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। এবং প্রাথমিক বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের পরীক্ষা দুটি বিষয় মিলিয়ে পঞ্চাশ যোগ পঞ্চাশ মোট একশো নম্বরের পরীক্ষা হবে এবং সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। অর্থাৎ একই দিনে একই সময়ে দুটি বিষয় একই প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়া হবে এবং সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। এখন আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর বাংলা বিষয়ের প্রশ্নপত্র কাঠামো নিয়ে আলোচনা করব। এখানে পূর্ণমান যেহেতু একশো নাম্বার, আর সেই নম্বরগুলো এক নং প্রশ্নে দেওয়া থাকবে। কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট পঙক্তি লিখন। অর্থাৎ কবিতার নামের সাথে কবির নাম এবং কবিতার প্রথম আট লাইন আমাদেরকে লিখতে হবে। আর এখানে কবিতার নামে এক নম্বর এবং কবির নামেও এক নম্বর এবং আট লাইন লিখলে আট নম্বর পাওয়া যাবে। মোট এক যোগ এক যোগ আট সমান দশ নম্বর। তারপর দুই নং প্রশ্নে দেওয়া হবে শব্দার্থ লিখন। এখানে পাঁচটি শব্দের অর্থ লিখতে হবে এবং প্রতিটি শব্দের অর্থের মান এক নম্বর, অর্থাৎ পাঁচটি শব্দের অর্থ লিখলে পাঁচ একে পাঁচ পাওয়া যাবে। তারপর তিন নং প্রশ্নে দেওয়া থাকবে বাক্য গঠন। পাঁচটি বাক্য গঠন করতে হবে, শব্দ দেওয়া থাকবে এবং সেখান থেকে পাঁচটি বাক্য গঠন করতে হবে এবং প্রতিটির মান এক করে পাঁচ একে পাঁচ। তারপর চার নং প্রশ্নে দেওয়া থাকবে শূন্যস্থান পূরণ। পাঁচটি শূন্যস্থান পূরণ করতে হবে আমাদেরকে পাঁচটি এবং প্রতিটির মান এক করে পাঁচ একে পাঁচ। পাঁচ নং প্রশ্নে দেওয়া থাকবে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লিখন পাঁচটি, এখানেও এক করে পাঁচ একে পাঁচ।
ছয় নং প্রশ্নে বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ, বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ যে কোনোটি থেকে পাঁচটি দেওয়া থাকবে এবং আমাদেরকে পাঁচটির উত্তর দিতে হবে এবং পাঁচে কে পাঁচ পাওয়া যাবে। সাত নং প্রশ্নে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন অর্থাৎ প্রশ্ন দেওয়া থাকবে, এখানে চারটি প্রশ্ন দেওয়া থাকবে এবং প্রতিটি প্রশ্নের উত্তর সংক্ষিপ্তভাবে আমাদেরকে দিতে হবে এবং চারটি প্রশ্নের জন্য আমরা পাবো দুই করে চার দুগুণে আট, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান দুই এবং চারটি প্রশ্নের উত্তর দেওয়া হলে হবে আট নম্বর, চার দুগুণে আট। তারপর আট নং প্রশ্নে বিস্তৃত উত্তর প্রশ্ন অর্থাৎ বিস্তারিত উত্তর লিখতে হবে আমাদেরকে। এখানে তিনটি প্রশ্ন দেওয়া থাকবে, তিনটি প্রশ্নের মান পাঁচ করে তিন পাঁচা পনেরো, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান পাঁচ এবং তিনটি তিনটি প্রশ্নের উত্তর দিলে আমরা পাবো পনেরো নম্বর। তারপর নয় নং প্রশ্ন, কবিতা অথবা গদ্য অনুচ্ছেদের মূলভাব লিখন। হয় কবিতা দেওয়া থাকবে অথবা গদ্য অনুচ্ছেদ দেওয়া থাকবে, যেটি দেওয়া থাকবে তার মূলভাব লিখলে আমরা পাবো একটি লিখলে পাঁচ নম্বর পাবো, অর্থাৎ পাঁচে একে পাঁচ। এই প্রশ্নের উত্তরের মান পাঁচ, আমরা যদি উত্তর লিখতে পারি তাহলে হবে পাঁচে একে পাঁচ। দশ নং প্রশ্নে ভাষারীতির পরিবর্তন, পদ নির্ণয়, ক্রিয়ার কাল পাঁচটি। হয় আমাদেরকে ভাষারীতির পরিবর্তনের কথা বলতে পারে অথবা পদ নির্ণয়ের কথা বলতে পারে অথবা ক্রিয়ার কাল নির্ণয়ের কথা বলতে পারে। আর এখানে দেওয়া থাকবে পাঁচটি এবং প্রতিটির মান এক করে পাঁচ একে পাঁচ। এগারো নং প্রশ্ন, অনুচ্ছেদ পরে প্রদত্ত নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরিকরণ অথবা প্রদত্ত অনুচ্ছেদের বিরাম চিহ্ন প্রয়োগ পাঁচটি। এটি পাঠ্য বই থেকেও দেওয়া হতে পারে অথবা সমমানের বই থেকেও দেওয়া হতে পারে। আমাদেরকে এখানে পাঁচটি প্রশ্ন তৈরি করতে বলতে পারে অথবা অনুচ্ছেদে বিরাম চিহ্ন প্রয়োগের কথা বলতে পারে। আর এখানে পাঁচটি দেওয়া থাকবে, প্রতিটির মান এক করে পাঁচ একে পাঁচ। বারো নং প্রশ্ন, যুক্তবর্ণ বিভাজন ও শব্দ গঠন পাঁচটি। এখানে আমাদেরকে যুক্তবর্ণ দেওয়া থাকবে, সেটিকে বিভাজন করতে হবে অর্থাৎ ভেঙে লিখতে হবে, তারপর সেটিতে আবার শব্দ গঠন করতে হবে। এখানে প্রতিটির মান এক করে পাঁচটি দেওয়া থাকবে, পাঁচ একে পাঁচ। তেরো নং প্রশ্ন, এক কথায় প্রকাশ পাঁচটি দেওয়া থাকবে আর প্রতিটির মান এক করে পাঁচ একে পাঁচ। চোদ্দ নং প্রশ্ন, ফরম পূরণ অবলিক আবেদনপত্র লিখন। হয় ফরম পূরণের কথা বলতে পারে অথবা আবেদনপত্র লিখতে বলতে পারে। প্রশ্নপত্রে যা দেওয়া থাকবে তার উত্তর প্রদান করতে পারলে আমরা পাবো পাঁচ, অর্থাৎ একটি প্রশ্নের মান পাঁচ একে পাঁচ। পনেরো নং প্রশ্ন, রচনা লিখন সূত্রসহ অথবা উন্মুক্ত। এখানে একটি রচনা লিখতে বলা হবে, এটি সূত্রসহ হতে পারে অথবা উন্মুক্ত হতে পারে, অর্থাৎ রচনার পয়েন্টগুলো আমাদেরকে দিয়ে দিবে, তাহলে সেই পয়েন্টগুলোর বর্ণনা আমাদেরকে লিখতে হবে। অথবা উন্মুক্ত হলে আমাদেরকে কোনো পয়েন্ট দেওয়া হবে না, আমরা নিজেরাই পয়েন্ট তৈরি করে অথবা উন্মুক্তভাবে আমরা সেই রচনাটি লিখব। আর এই প্রশ্নটির মান বারো, বারো একে বারো। বিশেষ দ্রষ্টব্য, প্রশ্নপত্রে ডোমেন ভিত্তিক প্রশ্ন থাকবে, অর্থাৎ জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক। এখন আমরা দেখব ইংরেজি প্রশ্নপত্রের কাঠামো। এখানেও পূর্ণমান রয়েছে একশো এবং সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। এখানে প্রথমেই বলা আছে read the text oblique dialogue and answer the questions one comma two and three, অর্থাৎ আমাদেরকে একটি টেক্সট অনুচ্ছেদ অথবা সংলাপ দেওয়া থাকবে। এখানে আমাদেরকে এই অনুচ্ছেদ অথবা সংলাপ থেকে আমাদেরকে এক নং, দুই নং এবং তিন নং প্রশ্নের উত্তর দিতে হবে। This text oblique dialogue will be given from the text book English for today of class five.
এই অনুচ্ছেদটি অথবা সংলাপটি আমাদের পঞ্চম শ্রেণীর ইংলিশ ফর টুডে বই থেকে দেওয়া হবে। আর এখানে এক নং প্রশ্নে বলা হবে Match the given words to their meanings, অর্থাৎ শব্দের অর্থের সাথে মিল রেখে আরেকটি শব্দের সাথে মিলকরণ করতে হবে। দুই নং প্রশ্নে বলা হবে Make meaningful sentence with the given words. এখানে আমাদেরকে বলা হবে যে প্রদত্ত শব্দ দিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। তিন নং প্রশ্নে বলা হবে Answer the following question in sentence or sentences. Six short constructed response questions will be given and students will have to answer all of them. অর্থাৎ আমাদেরকে এখানে ছয়টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। আর প্রতিটি প্রশ্নের মান তিন করে তিন ছয় আঠারো। আর এক নং প্রশ্নে প্রতিটি প্রশ্নের মান এক করে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকলে পাঁচ একে পাঁচ এবং দুই নং প্রশ্নে তাও প্রতিটি প্রশ্নের মান এক করে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকলে পাঁচ একে পাঁচ। তার পরবর্তীতে বলা হয়েছে Read the text oblique dialogue and answer the questions four comma five and six. অর্থাৎ আমাদেরকে একটি অনুচ্ছেদ অথবা সংলাপ দেওয়া হবে এবং সেটি পড়ে আমাদেরকে চার, পাঁচ ও ছয় নং প্রশ্নের উত্তর দিতে হবে। The text oblique dialogue will not be given from the text book English for Today of class five. এই অনুচ্ছেদ অথবা সংলাপটি পঞ্চম শ্রেণীর ইংলিশ ফর টুডে বই থেকে দেওয়া হবে না, অর্থাৎ এটি পঞ্চম শ্রেণীর সমমানের একটি কোনো বই থেকে অনুচ্ছেদটি দেওয়া হবে এবং সেই অনুচ্ছেদটি পড়ে অথবা সংলাপটি পড়ে আমাদেরকে চার, পাঁচ এবং ছয় নং প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে চার নং প্রশ্নে বলা হবে Fill in the blanks with the appropriate word from the box, অর্থাৎ বক্স থেকে উপযুক্ত শব্দ নিয়ে আমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের উত্তরের মান এক এবং পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারলে আমরা পাবো পাঁচ একে পাঁচ। তারপর পাঁচ নং প্রশ্নে মাল্টিপল চয়েস কোশ্চেন্স, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে এবং প্রতিটি প্রশ্নের মান এক করে পাঁচ একে পাঁচ। ছয় নং প্রশ্নে Answer the following questions in six sentence or sentences. Five short constructed response questions will be given and students will have to answer all of them. অর্থাৎ এখানে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে এবং শিক্ষার্থীদেরকে সবগুলো প্রশ্নের উত্তরই দিতে হবে এবং এখানে প্রতিটি প্রশ্নের মান তিন করে তিন পাঁচা পনেরো। সাত নং প্রশ্নে বলা হবে Make W H questions from the given statements. Students will make questions with the underlined words. সাত নং প্রশ্নে বলা হবে ডব্লিউএইচ কোশ্চেন্স তৈরি করতে, অর্থাৎ হু, what, which এমন শব্দগুলো দিয়ে আমাদেরকে প্রশ্ন তৈরি করতে হবে। আর এখানে একটি স্টেটমেন্ট দেওয়া থাকবে, সেই স্টেটমেন্টের কিছু কিছু শব্দের নিচে দাগ দেওয়া থাকবে এবং সেই শব্দগুলো দিয়েই আমাদেরকে এই ডব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে হবে। এবং এখানে আমাদেরকে ছয়টি প্রশ্ন দেওয়া থাকলে প্রতিটির মান এক করে ছয় একে ছয়। তারপর আট নং প্রশ্নে Rearrange the given words in the correct order to make meaningful sentence or rearrange the given sentences in the correct order to make a meaningful text or story. আমাদেরকে আট নং প্রশ্নটি দুইবার করা হতে পারে, যেমন কিছু শব্দ এলোমেলো দেওয়া থাকবে, সেগুলোকে সাজিয়ে আমাদেরকে অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে, অথবা কিছু এলোমেলো বাক্য দেওয়া থাকবে, সেগুলোকে সাজিয়ে আমাদেরকে একটি অর্থপূর্ণ অনুচ্ছেদ অথবা গল্প তৈরি করতে হবে। এখানে আমরা পাবো এক গুণ ছয়, অর্থাৎ এখানে প্রতিটি অংশের মান এক করে ছয়টি দেওয়া থাকলে ছয়টির মান ছয় একে ছয়। নয় নং প্রশ্নে বলা থাকবে Rewrite the sentences using capitalization and punctuation marks, অর্থাৎ আমাদেরকে বাক্যগুলো পুনরায় লিখতে হবে বড় হাতের বর্ণ ব্যবহার করে অথবা বিরাম চিহ্ন ব্যবহার করে, বড় হাতের বর্ণ অর্থাৎ ক্যাপিটাল লেটার ব্যবহার করে। এখানে প্রতিটি উত্তরের মান দশমিক পাঁচ অর্থাৎ আধা নাম্বার করে এবং দশটি উত্তর দিতে হবে। দশটি প্রশ্নের উত্তর দিলে আমরা পাবো পাঁচ। দশ নং প্রশ্নে বলা আছে fill up the form or fill in the blanks. আমাদেরকে এখানে একটি ফর্ম পূরণ করতে হবে অথবা শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে আমাদেরকে বলা আছে using information related to days, months, time, cardinal or ordinal numbers or words for figures. অর্থাৎ আমাদেরকে এখানে দিন, মাস, সময় অথবা কার্ডিনাল অর অর্ডিনাল অর্থাৎ এক, দুই, তিন অথবা প্রথম, দ্বিতীয়, তৃতীয় অথবা কোনো শব্দ পূরণ করে আমাদেরকে এই অংশটুকু পূরণ করতে হবে। এগারো নং প্রশ্নে বলা আছে complete the sentences or text using the correct form of verbs. অর্থাৎ ভার্বের সঠিক রূপ ব্যবহার করে আমাদেরকে সেন্টেন্স, বাক্য অথবা অনুচ্ছেদ কমপ্লিট করতে হবে, অর্থাৎ সম্পূর্ণ করতে হবে। এখানে প্রতিটির মান এক করে পাঁচ একে পাঁচ। বারো নং প্রশ্নে বলা আছে write a simple personal letter, cloze will be given. অর্থাৎ আমাদেরকে একটি ব্যক্তিগত পত্র লিখতে হবে। এখানে সূত্র দেওয়া থাকবে, সেই সূত্রগুলো ব্যবহার করে আমাদেরকে এই পত্রটি লিখতে হবে এবং এখানে তার মান হচ্ছে দশ। তেরো নং প্রশ্নে বলা হবে রাইট এ শর্ট কম্পোজিশন, অর্থাৎ আমাদেরকে একটি সংক্ষিপ্ত রচনা লিখতে হবে free writing or by answering a set of questions. এখানে মুক্তভাবেও লিখতে বলা হতে পারে অথবা কিছু প্রশ্ন দেওয়া থাকবে সেগুলোর উত্তর দিয়েও লিখতে বলা হতে পারে। অবশেষে বলা আছে no alternative for any questions items, অর্থাৎ কোনো প্রশ্নেরই কোনো একাধিক প্রশ্ন অর্থাৎ অথবা দেওয়া থাকবে না। তারপর গণিত বিষয়ের প্রশ্নপত্র কাঠামো, এখানেও পূর্ণমান একশো এবং সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। এখানে এক নং প্রশ্নে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, দশটি প্রশ্ন থাকবে, দশটির উত্তর দিতে হবে, প্রতিটির মান এক করে দশে একে দশ। দুই নং প্রশ্নে শূন্যস্থান পূরণ দশটি থাকবে, দশটির উত্তর দিতে হবে, প্রতিটির মান এক করে দশে একে দশ। তিন নং প্রশ্নে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, অর্থাৎ সংক্ষিপ্তভাবে আমাদেরকে প্রশ্নগুলো উত্তর দিতে হবে, ষোলোটি প্রশ্নের মধ্যে ষোলোটির উত্তর দিতে হবে। এখানেও এক গুণ ষোলো অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান এক করে ষোলো একে ষোলো। তারপর বলা আছে চার থেকে এগারো নং প্রশ্নের প্রতিটির মান সমান, অর্থাৎ চার থেকে শুরু করে এগারো নং প্রশ্ন পর্যন্ত প্রতিটি প্রশ্নের মান সমান। আর এখানে আটটি প্রশ্ন রয়েছে এবং প্রতিটি প্রশ্নের মান আট করে আট আটা চৌষট্টি, আমাদেরকে আটটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর চার নং প্রশ্নে বলা আছে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। পাঁচ নং প্রশ্নে বলা আছে লসাগু ও গসাগু সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। ছয় নং প্রশ্নে বলা আছে সাধারণ ভগ্নাংশ অথবা দশমিক ভগ্নাংশ সম্পর্কিত সমস্যা, হয় সাধারণ ভগ্নাংশ থেকে থাকতে পারে অথবা দশমিক ভগ্নাংশ থেকেও থাকতে পারে, একটি থাকবে আর একটি থাকলে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর সাত নং প্রশ্নে বলা আছে গড় সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। আট নং প্রশ্নে বলা আছে শতকরা সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। নয় নং প্রশ্নে বলা আছে পরিমাপ অথবা সময়, আয়ত অথবা সামান্তরিক অথবা ত্রিভুজ এর ক্ষেত্রফল পরিমাপ সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। দশ নং প্রশ্নে বলা আছে জ্যামিতি সম্পর্কিত নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন ও অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লিখন। অর্থাৎ এখানে যেভাবে নির্দেশ দেওয়া থাকবে সেভাবে একটি চিত্র অঙ্কন করতে হবে এবং সেই চিত্রটির বৈশিষ্ট্য লিখতে হবে। একটি প্রশ্ন দেওয়া থাকবে, একটির উত্তর দিতে হবে। এগারো নং প্রশ্নে বলা আছে উপাত্ত বিন্যস্তকরণ ও জনসংখ্যা সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। মোট একশো নম্বর। বিশেষ দ্রষ্টব্য, চার থেকে নয় এবং এগারো নং প্রশ্নের প্রদানের ক্ষেত্রে উত্তরপত্রে সমাধান করে দেখাতে হবে। অর্থাৎ চার থেকে নয় পর্যন্ত এবং এগারো নং প্রশ্নে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো যখন উত্তর দেওয়া হবে সেগুলো বিস্তারিত উত্তর লিখতে হবে, অর্থাৎ সমাধান করে দেখাতে হবে। কোনো শিক্ষার্থী উল্লিখিত প্রশ্নগুলোর মধ্যে কোনো প্রশ্নের সমাধান না দেখিয়ে শুধু উত্তর লিখলে ওই প্রশ্নের কোনো নম্বর পাওয়া যাবে না, অর্থাৎ সরাসরি শুধু উত্তরটি লিখে দিলে ওই প্রশ্নের উত্তরে কোনো নম্বর দেওয়া হবে না। সর্বশেষ দুটি বিষয়, প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। প্রাথমিক বিজ্ঞান থেকে পঞ্চাশ নম্বর এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকেও পঞ্চাশ নম্বর, মোট একশো নম্বর। মোট সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। এখানে প্রাথমিক বিজ্ঞান বিষয় থেকে আমাদেরকে এক নং প্রশ্নে বলা হবে বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, আর সবগুলোর উত্তর দিতে হবে, প্রতিটির মান এক করে পাঁচ একে পাঁচ। দুই নং প্রশ্নে শূন্যস্থান পূরণ অথবা সত্য মিথ্যা নির্ণয় অথবা মিলকরণ পাঁচটি, সবগুলোর উত্তর দিতে হবে এবং প্রতিটার প্রশ্নের মান এক করে পাঁচ একে পাঁচ। এখানে শূন্যস্থান পূরণ থাকতে পারে অথবা সত্য মিথ্যা থাকতে পারে অথবা মিলকরণ থাকতে পারে, যে কোনো একটি অংশের থেকে প্রশ্ন করা হবে এবং পাঁচটি প্রশ্ন দেওয়া হবে, আর পাঁচটি প্রশ্নের উত্তর দিলে হবে পাঁচ একে পাঁচ। অর্থাৎ হয় শূন্যস্থান পূরণ পাঁচটি দেওয়া হবে অথবা সত্য মিথ্যা পাঁচটি দেওয়া হবে অথবা মিলকরণ পাঁচটি দেওয়া হবে, যে কোনো একটি প্রশ্নপত্রে দেওয়া থাকবে আর সেই পাঁচটি যদি আমরা দিতে পারি পাঁচ একে পাঁচ। তিন নং প্রশ্নে বলা আছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, অর্থাৎ আমাদেরকে সংক্ষিপ্তভাবে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। এখানে আটটি প্রশ্ন দেওয়া থাকবে, সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান দুই করে আট দুগুণে ষোলো, অর্থাৎ ষোলো নম্বর পাওয়া যাবে। চার নং প্রশ্নে বলা আছে বিস্তৃত উত্তর প্রশ্ন চারটি, সবগুলো উত্তর দিতে হবে, অর্থাৎ প্রশ্নগুলোর উত্তর বিস্তারিত লিখতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান ছয় করে চারটি প্রশ্নের উত্তর দিলে চার ছয় চব্বিশ, মোট পঞ্চাশ নম্বর। সর্বশেষ বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখানে প্রশ্ন নাম্বার পাঁচ, অর্থাৎ বিজ্ঞানের পর ধারাবাহিকভাবে পাঁচ নং প্রশ্ন, আর পাঁচ নং প্রশ্ন অর্থাৎ বাংলাদেশ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম প্রশ্ন। এখানে বলা হবে বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, সবগুলো উত্তর দিতে হবে পাঁচ একে পাঁচ, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান এক করে পাঁচটি প্রশ্নের উত্তর দিলে পাওয়া যাবে পাঁচ একে পাঁচ। ছয় নং প্রশ্নে বলা হবে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা নির্ণয়, মিলকরণ পাঁচটি, সবগুলোর উত্তর দিতে হবে। এখানে হয় শূন্যস্থান পূরণ দেওয়া থাকবে অথবা সত্য মিথ্যা নির্ণয়ের কথা বলা থাকবে অথবা মিলকরণের কথা বলা থাকবে, যেটি দেওয়া থাকবে সেখান থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে এবং আমরা পেয়ে যাব পাঁচ একে পাঁচ। সাত নং প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে আটটি প্রশ্ন দেওয়া থাকবে, সবগুলোর উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান দুই করে আট দুগুণে ষোলো। তারপর নয় নং প্রশ্নে বিস্তৃত উত্তর প্রশ্ন চারটি প্রশ্ন দেওয়া থাকবে, সবগুলোর উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান ছয় করে চার ছয় চব্বিশ, মোট পঞ্চাশ নম্বর। শেষ দ্রষ্টব্য, প্রশ্নপত্রের ডোমেন ভিত্তিক অর্থাৎ জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন থাকবে। তাহলে এই হলো দুই হাজার পঁচিশ ইং সনের প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন। আর এ থেকে আমরা জানতে পারি যে দুই হাজার পঁচিশ ইং সনে মোট পাঁচটি বিষয়ে প্রাথমিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং মোট চারশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। আর তোমরা যদি এই প্রশ্ন কাঠামো অনুযায়ী অধ্যয়ন করো তাহলে আশা করি তোমরা পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করবে। যদি ভিডিওটি সহায়ক হয় তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।